সারা দেশের আবহাওয়া যেন একরকম নাটকীয় মোড় নিয়েছে। কোথাও বৃষ্টির পরশ এনে দিয়েছে স্বস্তি, আবার কোথাও ভ্যাপসা গরমে জনজীবন দিশেহারা। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর (BMD) আজকের দিনব্যাপী সারা দেশে মিশ্র আবহাওয়ার পূর্বাভাস দিয়েছে। উত্তরাঞ্চলে তীব্র গরম, উপকূলে মেঘলা আকাশ ও মাঝারি বৃষ্টি, আর পূর্বাঞ্চলে প্রবল বৃষ্টিপাত, এই তিনটি আবহাওয়ার মিলনেই গঠিত হয়েছে আজকের দেশের চিত্র। মেঘ ঢাকার আবহাওয়া, মেঘে ঢাকা গরম শহর। রাজধানী ঢাকায় সকাল থেকেই আকাশে ছিল আংশিক মেঘ। দুপুরের পর তাপমাত্রা বেড়ে দাঁড়ায় ৩৪ ডিগ্রি সেলসিয়াসে, যা অনুভব হয় প্রায় ৩৮ ডিগ্রি। বেলা ৩টার দিকে কিছু এলাকায় হালকা ফোঁটা পড়লেও তা স্বস্তি আনার মতো নয়। ঢাকায় আজকের পূর্বাভাস: সর্বোচ্চ তাপমাত্রা ৩৪ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির সম্ভাবনা ৩০%। বাতাসের গতিবেগ পূর্ব-দক্ষিণ দিক থেকে ১২ কিলোমিটার ঘণ্টা। আগুন উত্তরাঞ্চল, রাজশাহী, রংপুর দাবদাহের ছোবল। রাজশাহী ও রংপুর বিভাগে আজও দাবদাহ অব্যাহত রয়েছে। তাপমাত্রা ৩৬ ডিগ্রি সেলসিয়াস ছাড়িয়েছে। রাস্তাঘাট ছিল অনেকটা ফাঁকা, মানুষ বের হয়েছে নিতান্ত প্রয়োজন ছাড়া। রাজশাহীতে আজকের তাপমাত্রা সর্বোচ্চ ৩৬.৫ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আর্দ্রতা ৬০%। বিকেলের পর আকাশ আংশিক মেঘলা হতে পারে। রংপুরে মেঘলা আকাশ ও গরম বাতাসে অস্বস্তি। বিকেলের পর হালকা বৃষ্টি হতে পারে। জল তরঙ্গ উপকূলীয় অঞ্চল চট্টগ্রাম, বরিশাল, খুলনা মেঘলা আকাশে মাঝারি বৃষ্টি। চট্টগ্রাম ও বরিশাল অঞ্চলে দুপুরের পর থেকে শুরু হয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টি। এতে কিছু এলাকায় জলাবদ্ধতাও দেখা গেছে। উপকূলে হালকা দমকা হাওয়া বয়ে গেছে, তবে বড় ধরনের বিপদ বা সতর্ক নেই। চট্টগ্রাম সর্বোচ্চ তাপমাত্রা ৩২ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টি মাঝারি থেকে ভারী। সতর্ক, বজ্রসহ বৃষ্টির সময় বাইরে না থাকার পরামর্শ। বরিশাল ও খুলনা বিকেলের পর বৃষ্টির আশঙ্কা। গরম ও আর্দ্রতা মিলিয়ে অতিষ্ঠ জনজীবন। বৃষ্টির সাথে মেঘ। সিলেট বিভাগ বর্ষার প্রথম স্বাদ। সিলেটে সকাল থেকেই বৃষ্টির ছোঁয়া, যেন আগাম বর্ষার বার্তা। পাহাড়ি অঞ্চলে প্রবল বৃষ্টিপাতের কারণে কিছু নিচু এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা ২৪ ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টির পরিমাণ ৩০-৫০ মিলিমিটার প্রবাহমান। পাহাড়ি ঢল ও নদী তীরে সতর্ক জারি। হাওয়ার মুখ বিশেষ সতর্ক, বজ্রপাত ও গুঁড়ি গুঁড়ি বৃষ্টির সময় নিরাপদ আশ্রয় থাকুন। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ দেশের বিভিন্ন স্থানে বজ্রসহ বৃষ্টির আশঙ্কা রয়েছে। বিশেষ করে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বজ্রপাতের সম্ভাবনা বাড়বে। তাই স্কুল কলেজগামী শিক্ষার্থী, মাঠের কৃষক এবং খোলা আকাশের নিচে কর্মরত শ্রমিকদের জন্য বিশেষ সতর্ক জারি করা হয়েছে।
সাদা চেক মার্ক বোতাম জনসাধারণের জন্য পরামর্শ। বৃষ্টির সময় বৈদ্যুতিক খুঁটি বা গাছের নিচে দাঁড়ানো থেকে বিরত থাকুন। বাইরে বের হওয়ার সময় ছাতা বা রেইনকোট ব্যবহার করুন। পর্যাপ্ত পানি পান করুন ও হালকা সুতির পোশাক পরুন। শিশু ও বয়স্কদের অতিরিক্ত রোদে বের না করার পরামর্শ। পুষ্পিন সব শেষে বলা যায়, মৌসুম পরিবর্তনের এই সময়টা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। কখন কি হবে তা নির্ভর করছে মিনিটে মিনিটে আবহাওয়ার ববলের উপর। Bangla News Vibes আপনাকে জানাবে প্রতিটি আপডেট। সংবাদটি তৈরি করেছেন এমডি এনামুল হকিউ। সূত্র: বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর, weather.com, AccuWeather.